আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ কথা বলবো ওয়েদারকোট এক্সটেরিয়র সিলার নিয়ে। ওয়েদারকোট এক্সটেরিয়র সিলারটি হচ্ছে বাহিরে দেয়ালের জন্য অনেক ভালো মানের সিলার, স্ট্রং। প্রথমে সিলারটি আমরা ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর 2:1 অনুসারে পানি দিয়ে পাতলা করে ভালো করে সিলারটিকে মিশ্রিত করতে হবে। তারপর মিশ্রিত করার পর দেওয়ালে রোলার দিয়ে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন দেওয়ালে আগে রং করা ছিল। আমরা 120 নাম্বার সিরিজ পেপার নিয়ে ভালো করে ঘষে নিচ্ছি দেওয়ালটাকে। তারপর সিলারটি প্রয়োগ করতেছি। এই ছিল আজকের টপিক। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। কথা হবে আবার কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।